Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here too, to say I'll always be around. I wouldn't have it any other way now. I see the world you're carrying. I see it, I see the world. Let me share the heaviness. Oh, won't you just share? You say I love you. You say I'm here too. You say I'll pick you off the ground. I wouldn't have it any other way now. And if all my things were broken and all I had left was you, I give you all my.
তো বন্ধুরা, এদিকে সকালের খাওয়া বসামু। তো কালো জিরা সম্বাদ দিয়া আলু বেগুন ভাজুম। আগে বেগুনটা ভাজুম, পরে আলুটা। তেল পুরা গরম হয়ে গেছে এদিকে। তো এদিকে হলুদ দিয়ে দিলাম, আর লবণ। তো দুটোটাই আলাদা আলাদা ভাজুম।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এইদিকে বেগুন ভাজা হয়ে গেছে গা, আলুটা বসাইছি। আর এই যে বেগুন ভাজা, বেগুনটা নামাই নিলাম, আলু ভাজাটা বসাইছি। এখন রুটি কয়টা বানাবো, রুটিগুলি বানাই আজকে সোমবার। ঘরদোর পরিষ্কার করছি, খালি বেসিনটা পরিষ্কার করুন আর ঘরটা মুছুন, ঘরটা মুছে স্নান করুন। আর ঘুমের থেকে উঠা বাসি কাপড় টাপড় ছাইরা হাত মুখ ধুয়া গেলাম ডাস্টবিনে জাবরা ফেলাইতে। আর বাজারে গেছিলাম, সবজি নিয়ে এলাম। আজকে সোমবার নিরামিষ খামো। নো, তো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাবলাম প্লেটটা।
বিশালের কামও ভালোই, উঠে দেরি করে মানুষ হয় না।
দেরি করে আসে আবার যদি আমি।
তো বন্ধুরা, এদিকে সকালে খাওয়া দাওয়া সবাই হয়ে গেল। এখন এদিকে গ্যাসটা মুছানি, মুছা বাসন কয়টা ধুই, ধুয়া বেসিনটা পরিষ্কার করি আর স্নান করুন। ঘড়িতে অনেকটাই বেলা হইতে চলছে, কেমনে কেমনে ঘড়ির টাইম জায়গা, ঘড়িতে 11টা বাজে। সকালবেলা গুটুর মুটুর কাজ করতে করতে আইলাম রান্নাঘরে, তখন বাজে হয়তো 9:30টার উপরে। আইসা এদিকে দুমদাম আটা মাখলাম, আলু কাটলাম, বেগুন কাটলাম, আলু বেগুনে ভাজলাম।
এখন এই কইরা যাবো স্নান টান কইরা আইতে আইতেই 12:30 ঘড়িতে বেজে যাব, তারপরে দুপুরে রান্না।
তো এইদিকে এখন আমি বাসনগুলি মাজা নিতেছি। গ্যাস টেবিলটাও মুছা হয়ে গেল গা, আর খাওয়ার টেবিলটাও মুছা হয়ে গেল। আর এখন তো খাওয়ার টেবিলে খাওয়া হয়ই না, কেন মার রুমে বৈশা পাকায় বৈশা সবাই মিল্লা খাই। আর এত গরম পড়ছে, তো আমার যে রান্নাঘরের ফ্যানটা আছে না, ফ্যানটার যে স্পিডটা যে আস্তে আস্তে কইমা যেতেছে। তো অনেক বছর হয়েছে ফ্যানটা আনা হয়েছে, এর জন্যই মনে হয় স্পিডটা কইমা যেতেছে গা। আর যে মাঝখানে বইব তার গায়ে হাওয়াটা লাগে, আর দুই পাশে বইলে পরে যে গায়ে হাওয়া লাগে না। আর যেই গরম পড়ছে, এই গরমের মধ্যে ফ্যান ছাড়া বৈশা খাওয়া যায়? তো মার রুমে বৈশাই খাই। তো তার জন্য কি হয়, টেবিলটা যে অতটা নোংরা হয় না। খালি যেদিন নিরামিষ থাকে খাওয়ার মানে গুলি রান্না করি, যে রান্না করা খাবারগুলি সব টেবিলের উপরে ঢাইকা রাখি। আর আমিষের দিন তো মিক্সেটের ভিতরেই সব ঢুকাইয়া রাখি। তো এদিকে গ্যাসটা মুছলাম, গ্যাসটা সকালবেলা পরোটা ভাজছিলাম, রুটি করলাম, নোংরা হয়েছে, নাহলে আগের দিন রাত্রে সব পরিষ্কার করে ধোয়াধাই কইরা রাখছি। মানে সকালের জন্য ধোয়াধাই আমি কিছু রাখি নাই, খালি সকালে ভাইবা রাখছি বেসিনটা পরিষ্কার করুম, আর ন্যাকড়াগুলি ধুমু, ধুইয়া ঘরটা মুছুম, বড় ঘর মুছুম, বারান্দা মুছুম, রান্নাঘর মুছুম, মুছা তো আমার কাজ শেষ। তারপর হয়েছে দুপুরে রান্নাবাড়ি। তো সকালবেলা ওইটাই করলাম, সকালের খাওয়া দাওয়া করলাম, কইরা গ্যাসটার মধ্যে যে পরোটা ভাজছি, তেলের ছিটা পড়ছে, গ্যাসটা মুছলাম, মুছা এখন এদিকে গ্যাস টেবিলটা ভালো করে মুছা নিলাম একবার একটু সার্ফ দিয়া। আর এখন বেসিনটা সার্ফ আর এসিড পাউডার দিয়া পরিষ্কার করলাম। দেখছো আজকে কি চকচক করতেছে স্টিলের বেসিনটা। আর নিচেও একটা বেসিন আছে আমার টাইলসের, তো ওই টাইলসের বেসিনটাও পরিষ্কার করলাম এসিড পাউডার দিয়া। আর বাইরে একটা মুখ ধোয়ার বেসিন আছে, এটাও পরিষ্কার করলাম। কইরা এখন সোজা এসা পড়লাম ঘর দুয়ার মুছতে। তো আমার রুমটা মুছা হয়েছে, মার রুমটাও মুছা হয়েছে। কারণ মার রুমটা আমার রুমটা আগে মুছলাম কেন, বাবুও বিছনার উপরে বসে আছে, তোমাদের দাদা ভাইও বিছনার উপরে বসে আছে, মাও বিছানার উপরে বসে আছে। তার জন্য ঘরটা কেউ পাড়াইব না এখন, তার জন্য এই দুইটা রুম আগে মুছলাম, মুছা তারপরে বারান্দাটা মুছলাম। আর বারান্দাটা যে আমি সবসময় পরেই মুছি, কেন পরে মুছি বারান্দাটা জানো? যাতে বারান্দাটার নোংরাটা বেশি, কিন্তু নোংরা বারান্দাটাই হয়, কেন পাড়া পড়ে তো বারান্দাটা বেশি নোংরা হয়, এর লেগে বারান্দাটা পরে মুছি, তারপরে মুছি লাস্টে রান্নাঘর। কেন লাস্টে রান্নাঘরটাই এন্ডিংয়ে মুছি আমি, একদম মানে রান্নাঘরের শেষ কাজ লাস্টে, তার জন্য এন্ডিংয়ে রান্নাঘরটা মুছা একবারে বাইরে যাই, তারপরে স্নান টান করে এসে ওই যে রান্নাবাড়ি। তো সোমবার আজকে আমার ঘুমের থেকে উঠে স্নান টান কইরাই আজকে রান্নাঘরে আইতে লাগছিল, কিন্তু হইল না, একটু অসুবিধার কারণে স্নান টান কইরা মানে আর রান্না করে আসতে পারলাম না। তো এর জন্য একবারে সকালের খাওয়া দাওয়া কইরা তারপরে এই যে এখন স্নানে যাবো আমি।
চল খুঁজে নাও সেই আমায় সেই ভিড়ে।
এদিকে রান্নাটা বসাই, চাল কুমড়টা বাইর করি, চাল কুমড় দিয়ে শুক্তা করুম। আর আমি আনলাম সবজি, অনেক সবজি। এই যে এখানে কলা ফুল, কাঁচা লঙ্কা আর বিলাতি ধনিয়া পাতা, আর এদিকে শসা, বেগুন, পটল, এই যে টমেটো। তো এই সবজি আনলাম আজকে, আর কিছুই না। তো এখন এদিকে কাটাকাটি করে নিই। কলা ফুলটা আজকে রান্না করব না, কালকে মঙ্গলবার আছে, কালকে বানাবো। আজকে শুক্তা করুম চাল কুমড় দিয়া। এই চাল কুমড়টা কাইটা নিই, আর এই বেগুনটা ভাজা, আর এই বেগুনটা শুক্তার মধ্যে দিব। আর তোমাদের দাদাভাই কবে কাঁচা কলা আনছে, কাঁচা লঙ্কা কি কই সিদ্ধ খামু খামু কইরা সিদ্ধ খাওয়া হইতেছে না, আজকে খামু এইটারে।
কি দিয়ে খাবা?
হ্যাঁ,
কত কলা সিদ্ধ কি দিয়ে খাবা?
ঘি নাইলে বাটার, বাটার বাটার আর পটল ভাজা করুম, বাস।
হ্যাঁ,
এখন কাইটা নিই। তো ঘড়িতে 12:30 বাজে, এখন সবজিটা কাইটা আজকে যেটা রান্নাটা বসাই। তো ভাত ডাল বসাই নাই, একবারেই বসামো, সবজিটা কাইটা নেই। আর বাইরে আজকে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে গা, ভালো বৃষ্টি হইলো বাইরে, গরমটা কমবো, যেই পরিমাণে গরম পড়ছিল বাপরে।
যাও খুঁজে নাও সেই আমায় সেই ভিড়ে। চোখের নিচে শীতল ছায়া রোদ্দুর আজ নামলো কোথাও, বৃষ্টি আজ তোমায় খোঁজে। মেঘলা আকাশ গল্প বোঝায়, আবছা হয়েছে আয়ুরেখা, বৃষ্টি বুঝি এলো বলে তুমি বুঝি আজও একা। স্বপ্ন দেখো খুব গোপনে, যাও খুঁজে নাও সেই আমায় সেই ভিড়ে।
আর মেহেদি কয় যে সাদা যেটা মারুতি গাড়ির মতো, এগুলা মেহেদি,
হ হ, তো ওইটা মেহেদি। আর টেম্পু করবো কেন? টেকান তো বলে।
এগুলা টেকার না
পোলাটি টেকান না।
না। তো এদিকে সবজি আমার কাটা হয়ে গেল গা, এখন রান্নাটা বসাই। তার আগে সকালে বাসনগুলি ধুইছি, এগুলি গুছগাছ কইরা নি, গুছগাছ কইরা রান্না বসাই। তো এদিকে ডাল বসাই দিলাম, তো এদিকে কাঁচকলা দুইটাও ডাইলে দিয়ে দিলাম। তো এদিকে চালটাও দিয়ে দিই। এদিকে কাটা পটল আর বেগুনগুলি ধুইয়া নিই। তো অনেক দিন পরে এরকম বেগুন পাইলাম। পটলগুলি কিছু কতগুলি ভালো আর কতগুলি দেখো বিচি হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এটাই দেখো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, আমি কই?
মা আসছিল তো ঘরে, কইবা গেল?
কি বৃষ্টি হলো? বৃষ্টি হলে ভালোই একটু না?
ভালোই বৃষ্টি হয়েছে, জুড়েই বৃষ্টি নামছে।
হ্যাঁ।
তো এদিকে রান্নাটা হইতে থাক, ভাতটাও হয়ে আইছে। ডালটা একটা সিটি পড়লো, আর দুইটা সিটি পড়বো। ডালটা নামায়া শুক্তাটা করুম, শুক্তাটা কইরা তারপরে ভাজা বসামু। আর ডাইলের মধ্যে কাঁচা কলা সিদ্ধ দিলাম, লগে একটা আলুও দিলাম। আলুটা তোমাদের দেখানো হইলো না, দিয়া রাখলাম কেন আলুটা,
বাবু তো সিদ্ধ খাইলে এখন সিদ্ধ খাইলে মাইখা দিলে, আর না খাইলে রাত্রে যদি কিছু করি ওই আলু সিদ্ধটা কাজে লেগে যাবে। ওই জন্য একবারে কইরা থইলাম আলু সিদ্ধটা। রাত্রে তো রানতে লাগবই, এই দিয়া তো রাত্রে খাওয়া হইব না, রাত্রে থাকবো শুধু খালি ডাইল আর ভাজা ভুজা তো এখনই খাওয়া হয়ে যাবো। আর টমেটো কাটলাম, টমেটো দিয়া ধনিয়া পাতা দিয়া ডাইল করবো, মুগ ডাইলই করছি, ধনিয়া পাতা দেবো, টমেটো দেবো। তো টমেটো দিলে পরে যে ডাইলটা যে অনেকটা টেস্ট হয়। এই আমাদের এখানে টমেটোর দাম বাড়ার পর থেকে নাই কমো মনে হয় এক মাস হইব, এই টমেটোর এত দাম বাড়ছে। কত করে পোয়া? 50 টাকা পোয়া, তার মানে 200 টাকা কেজি। তখন থেকে আমি ঘরে টমেটো আনা বাদ দিয়া দিছি। আজকে আনছি 20 টাকা পোয়া, 80 টাকায় নামছে 20 টাকা পোয়া, এক পোয়া টমেটো আনছি। এত দাম দিয়ে যদি টমেটো খাই, টমেটো তো ধরো সবজির মধ্যে দিমু, এটা তো আর এমনি তো আর খাওয়ার না যে হয়ে যাব। তো নাই দিলাম তরকারিতে টমেটো বা কোনো টমেটো পেস্ট করে, তো এই জন্য এতদিন আনি নাই, আজকে তাও আনছি। তো এদিকে এখন শুক্তাটা বসাই দিই, ভাতটা হয়ে গেছে। আদাটা ছেঁচা নি, আদা আর রাঁধুনি সম্বাদ দেবো। তো রাঁধুনি কথা মনে করাতে একদিন আমি কি করছি, রাঁধুনির বদলে জৈন সম্বাদ দিয়া দিছিলাম শুক্তাতে। গন্ধটা বেশ ভালোই লাগতেছিল, খারাপ লাগতেছিল না। রাঁধুনি আর জৈনটা দেখতে কিছুটা একই, খালি রাঁধুনিটা একদম ছোট ছোট, জৈনটা একটু বড় বড়। রাঁধুনি কইবা জৈন সম্বাদ দিয়া দিছিলাম। পরে ভাবছি কি খাইতে বা কেমন হইব, পরে দেখি না খাইতে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। এদিকে সবজিটা ধোয়াই আছে, আর ধুতে লাগবো না। এখন সম্বারটা দিয়ে আনি।
তো হলুদটাও দিয়া দিমু, হলুদটা দিমু, লবণটা একটু পরে দিমু। আর শুক্তাতে হলুদটা যে না দিলেও হয়, হলুদ ছাড়াই অ্যাকচুয়ালি শুক্তা ভালো, কিন্তু তোমাদের দাদাভাই আবার খাইব না, এরকম রং দেখেই খাইব না, রং দেখে ওনার পছন্দ হইব না। তো একটু মজুক, লবণটা পরে দিব। থালটা দিয়ে ঢাকা দিয়ে থুয়ে দিই। ডালটা দেখা নিয়ে এখন ডালটার কি গতি, ডালটা একদম সুন্দরভাবে গইলা গেছে। একটু গরম জল করে মিলাইতে লাগবো। তো জলটা নিয়ে নিলাম, জলটা একটু গরম করে নিই। ডালটা একবারে সোমবার দিয়েই বসাইছি। ডালটার মধ্যে জল দিয়া হলুদ দিয়া উঠনি মারতে লাগবো না, ডাল একদম গইলা গেছে গা। তারপরে এই চুলাটার মধ্যে পটল ভেজে নেবো। তো সকালে যেটার মধ্যে আলু ভাজলাম, আলু বেগুন ভাজলাম, এটার মধ্যে করে নেবো। এটার মধ্যে কেন আমি শুক্তাটা করলাম না, কারণ কত চারিদিকে ভাজা কালো জিরা সম্বারের একটা ইয়ে আছে, এই জন্য ওই কড়াইটার মধ্যে করলাম না। আর তেলও আছে, আলু ভাজছিলাম সকালবেলা, আলু আর বেগুন ভাজছিলাম, তাই জন্য শুক্তাটা আলাদা কড়াইতে করলাম। আর ওই কড়াইটার মধ্যে এখন ভাজাগুলি করে নেবো। তো এই জলটা গরম হলে পরে ডাইলে দিয়ে দেবো। আর টমেটো ধনিয়া পাতা দেওয়া করুন কইছি। তো ডাইলের থেকে আলুটা আর কাঁচকলাটা উঠাই আনি। আর কাঁচকলাটা আমার জন্যই দিছি সিদ্ধ। তোমাদের দাদাভাই দুইটা কাঁচকলা আনছিল, মা আর দাদাভাই একদিন খাইছে, আর আমি কবে থেকে খামো খামোই করতেছি, কিন্তু আমার আর খাওয়া হইতাছে না। মাছ থাকে, মাংস থাকে, কালকে যেরকম রবিবার গেছে মাংস ছিল, তো তার জন্য আর করাও হয় নাই। ডালটা দেখো একদম বইলা একদম ইয়ে আছে। তো টমেটোটা দিয়ে দিই আর লবণ দিয়ে দিই একটু, আর হলুদটাও দিয়ে দিই। এখন শুক্তাটা দেখা নেই, তো এটার মধ্যে লবণ দিয়ে দিই, লবণটা দিয়ে দিলাম। তো জলটা একটু পরে দেবো। তো এখন এদিকে বেগুন আর পটলটা ভাইজা নিই, লবণ হলুদ মাইখা। তো আগে বেগুনগুলি ভেজে নিলাম। তো ওইদিকে শুক্তা রেডি, শুক্তাটা ঢেলে নিই। তো আমার এদিকে রান্না বাড়ি কমপ্লিট, এখন খাওয়া দিয়ে দেবো। ওইদিকে পটল ভাজা কয়েকটা রয়েছে, এটা হইতাছে। আয় বাবু আয়,
আরে আয়, যেমন কি মাংস।
খাওয়া দেয়া দি।
কি কি বানাইছো?
শুক্তা, ডাইল, কালকের বুটের ডাইলও আছে, পটল ভাজা, বেগুন ভাজা, অনেক পদ আছে।
কোনো ঝুল তরকারি নাই, মানে তরকারি কোনো বানাও নাই। এত ভাত কারে দো? আমার দিও না এত ভাত। এমনি কোনো ভালো খাবার নাই, এত ভাত খামুই না।
রোজ রোজ আবার কি ভালো খাওয়ার লাগে নাকি?
বাইরে গিয়ে মাংস খায়া বনো মার আজকে, দাঁড়া না।
কালকে দুই বেলা মাংস খাইছো, তাও পাঠার মাংস।
হ্যাঁ, ঘরে খাইতে পারলাম না যখন, বাইরে তো খাইতে পারুম না মাংস।
হ্যাঁ, ভাতটা টান, শুক্তা দিই। ভাতটা টান, শুক্তা দিই।
টমেটো।
টমেটো ধনিয়া পাতা দিয়ে ডাল।
মরিচ।
মতনই রান্না করি।
না, শুক্তাও টেস্ট হয়েছে তোমার
এই যে কাঁচকলা, কাঁচকলাগুলি কালা হয়ে গেছে না?
পুরা 5 টাকা।
5 টাকা চাই 10 টাকা। আমার এরকম এতটুকু লবণ দিচ্ছে যে কি?
100 টাকা কেজি, অল্প কমে খাও লবণ।
না, 100 টাকা কেজি হলে লবণ যতটুকু খাওয়ার অতটুকুই খাবো। তাহলে আমরা গরিবের লবণে ঠিক আছে, 10 টাকা লবণ খামো, 100 টাকা লবণ খামো না।
10 টাকা না, ওটাও 50 টাকা।
কোনটা 50 টাকা?
কাটা।
আর একটা যে আছে এটা।